Akarun vecha paripakkulana.
Hi friends, আজ এই সুন্দর হাতার ডিজাইনটি কিভাবে তৈরি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। আস্তরের কাপড়টিকে চার ভাঁজে নিয়ে 14 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব এবং আরও 1 ইঞ্চি বাড়তি নেব সেলাই মার্জিনের জন্য। 2.5 ইঞ্চি ডিপ নিয়ে এরপর আমরা হাতের মুহুরির শেপটি দিয়ে নেব এবং কাটিং করে নেব এবং অতিরিক্ত যে অংশগুলো আছে সেগুলোকে আমরা কেটে সমান করে নেব। যে কাপড়টি আমরা উপরে পাটে দেব তার উপরে আস্তরের কাপড়টিকে বসিয়ে ঠিক একই মাপে চারিপাশ থেকে কেটে নেব। আস্তরের কাপড়টির সাথে উপরের অংশকে চারিপাশ থেকে সেলাই করে অ্যাটাচ করে নেব। হাতার সামনের কাফ অংশটির জন্য আস্তরের কাপড়টিকে আবারও চার ভাঁজে নিয়ে লম্বায় 5 ইঞ্চিতে একটি দাগ কেটে নেব। জর্জেট কাপড়টিকেও চার ভাঁজ করে আস্তরের কাপড়টিকে তার উপরে বসিয়ে কেটে নেব। কাফ অংশটি শক্ত হওয়ার জন্য আমরা এর মধ্যে পেস্টিং ইউজ করব। এটি নরম হলে ভালো লাগবে না, একটু হার্ড টাইপের হলে এটি খুব স্মুথভাবে বসে থাকবে এবং ফিনিশিং খুব ভালো আসবে। তাই আমরা আস্তরের কাপড় এবং উপরের অংশের সাথে সেই পেস্টিংটিকে আয়রন করে নেব এবং চারিপাশ থেকে সেলাই করে নেব। হাতার কার্ভের অংশটিকে দুই ভাঁজ করে এর মাঝখানে একটি চিহ্ন কেটে নেব। এটি খুবই ইম্পর্টেন্ট। দেখুন ড্রয়িংয়ের মধ্যে হাতের কোন অংশটির কাজ আমরা করছি। এখানে আমাদের ওপরের অংশটি ছিল 14 ইঞ্চি এবং কার্ভ অংশটি ছিল 4 ইঞ্চি। আমি হাতের মুহুরির অংশটি আপনাদের নিয়ে দেখাচ্ছি। এটা এসেছে 9 ইঞ্চি, অর্থাৎ অর্ধেক করলে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য রেখে হাফ ইঞ্চি লুজিং রেখে আমরা মোট 5.5 ইঞ্চিতে এই অংশটি কেটে নেব। ছোট টুকরোগুলো থেকে সাধারণভাবে আমরা যেভাবে ফিতা তৈরি করি ঠিক সেভাবেই কিছু ফিতা তৈরি করে নেব এবং এটি অবশ্যই একটু চিকন হবে। হাতার কার্ভ অংশটিকে এক সাইড থেকে আধা ইঞ্চি পরিমাণে দাগ কেটে সেলাই করে নেব এবং অন্য পাশটিকে খোলা রাখব। দেখুন, এবং খোলা অংশকে সোজা পাশ থেকে আধা ইঞ্চি পরিমাণ দাগ দেব এবং সেখানে যে টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলোকে নোটস বানিয়ে সেলাই করে দেব।
আমাদের তৈরি করা কার্ভটিকে এখন হাতার সাথে অ্যাটাচ করার পালা। সেজন্য হাতার খোলা অংশকে আমরা একেবারে সেলাই করে নেব। এই ক্ষেত্রে কিন্তু এখন আমরা কার্ভটিকে লাগাইনি। এই সেলাই করার পরে যে কুচির অংশ করেছি তার ঠিক মাঝ বরাবর আমরা একটি দাগ কেটে নেব। এই দাগ থেকেই আমরা সেলাই শুরু করব। সেজন্য কার্ভের যেই খোলা দুটি অংশ আছে সেই অংশ থেকে একটি অংশকে সেই টিক মার্ক বরাবর বসিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ অংশ সেলাই করে নেব। একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে এটা হাতার ঠিক মাঝের অংশ থেকে আমরা সেলাই করছি। অন্যান্য হাতা যেরকম আমরা জয়েন্ট পার্ট থেকে নয়, খোলা পার্ট থেকে সেলাই করি কোনো এক্সট্রা কাপড় লাগালে, এক্ষেত্রে এটি একটু ভিন্ন। দেখুন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটি আমরা ঠিক মাঝ বরাবর হাতার ওপরের অংশে মাঝ বরাবর থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। খুবই সাবধানে কুচিগুলোকে সেট করে তার উপরে কার্ভটিকে বসিয়ে সেলাই করে নেব। কার্ভটি আমাদের জয়েন করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে এটি উল্টিয়ে দেখাচ্ছি। দেখুন, ঠিক হাতের মাঝ বরাবর আমাদের সেই ফাড়ার অংশটি এসেছে। এখন আমরা যেই দড়িগুলো অ্যাটাচ করেছি তার মাঝে আমরা এখানে পার্ল অ্যাটাচ করব। আপনারা যদি চান অ্যাটাচ করা থাকবে, একেবারে সেলাই করে দেবেন নিচের পার্টের সাথে, সেটাও পারেন। আবার যদি এক্সট্রা পুঁতিগুলো সেলাই করেন এবং সেটাকে বোতামের মতো করে খোলা এবং বন্ধ করার সিস্টেম রাখেন, সেটাও আপনাদের ইচ্ছা। আমি এখানে একসাথে অ্যাটাচ করে দিয়েছি, এতে ফিনিশিং ভালো আসছে, কারণ আমি হাতের মাপ সঠিকভাবে নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।